200 কিলোমিটার পার করে বডি ফেলে দিয়ে গেল অশোকনগরে। দুদিন আগে অশোকনগর ভুকুন্ডা গ্রাম পঞ্চায়েতের বুজরুক দীঘা মোড়ের পাশে একটি ডোবার পাশ থেকেই উদ্ধার হয় গলা কাটা মৃতদেহ। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে অশোকনগর থানার পুলিশ এবং তাকে রাখা হয় বারাসাত মর্গে। এই নিয়েই তদন্ত শুরু করে অশোকনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তার বাড়ি নন্দীগ্রাম কাঞ্চননগরে। মৃত ব্যক্তির নাম নূর আলম, বয়স 33 বছর। তিনি সিআরপিএফ এ কাজ করতেন। 2017 সালে মানসিক অবসাদের জন্য তাকে কাজ থেকে সাসপেন্ড করা হয়। তারপর থেকে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। বাড়ির লোকের অভিযোগ, গত শনিবার সকালবেলা নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে তিনি বাসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। তারপর গতকাল জানতে পারে নন্দীগ্রাম থানার মাধ্যমে যে নূর আলম অশোকনগর থেকে তার দেহ উদ্ধার হয়। দেহটিকে দেখে তারা শনাক্ত করে এই সেই নূর আলম। তারা ভাবতেই পারছে না কি কারণে তাকে মার্ডার করা হলো। পুলিশ তদন্ত করলে সবই বেরিয়ে আসবে, এমনটাই কিন্তু জানা গেছে।
আমি শুনলাম আমাদের এখান থেকে পুলিশ গেছে ওখানে।
কোথায়?
নন্দীগ্রাম থানায় এখান থেকে পুলিশ গেছে ওখানে। ওরা বড়বাবুকে জানিয়েছে, তারপরে ওখানে ফটো ছেড়েছে। ছাড়ার পরে আমরা তো জানতে পারিনি, কালকের জানতে পেরেছি সন্ধ্যায়। আমাদের সিভিল পুলিশ আমাদের ফটো দেখালো যে এই ফটোটা দেখো তো। দেখলাম যে হ্যাঁ, আমার ছেলে, আমার মেজো ছেলে। তারপরে সেখানে আমরা পঞ্চায়েত নিলাম, সার্টিফিকেট নিয়ে থানায় গেলাম। থানায় বড়বাবুর সঙ্গে কথা বললাম। এরা যে গেছিল তারা বড়বাবুকে বললো যে তাহলে ফটোটা দেখান ওনাকে। ফটো দেখালো, দেখে বলছে, আমি বলছি আমার মেজো ছেলে এটা, একে এইভাবে মানে মার্ডার করেছে। ওরা বললো এই ব্যাপার আমরা পেয়েছি ওখানে।
200 কিলোমিটার দূরে অশোকনগর থেকে নন্দীগ্রাম 200 কিলোমিটার দূর, অত দূর থেকে একটা দেহ এসে গলা কেটে নৃশংসভাবে
না না, ও তো বাসে এসছে, তার টিকিট তো পেয়েছে। এরা তার টিকিট পেয়েছে, যে বাসে টিকিট কেটেছিল, টিকিট পেয়েছে। নন্দীগ্রাম ফটকে বাসে টিকিট কেটেছিল, কেটে এসছে। এবার কোথা থেকে আবার ওখান থেকে বাস ধরে এখানে এসছে, এটা তো আমরা বুঝতে পারছি না।
কেন খুন করলো? এই মানে আপনার কোনো শত্রু, ওই কোনো ছেলের কোনো শত্রু ছিল?
না, ছেলের কোনো শত্রু নেই, আমাদেরও কোনো শত্রু নেই। এটা কিভাবে এইখানে কিভাবে হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না।
উনি কি করতেন আগে?
ও সিআরপিএফ চাকরি করতো, 4 বছর করেছিল, তারপরে আর করতে পারে না। 8 বছর, আর 8-9 বছর হচ্ছে ও ডিউটি করতে পারে না, মানসিক
মানসিক সমস্যার জন্য
ডিউটি করতে পারে না।
মানে এই যে যখন শুনলেন যে আপনার ছেলের গলা কাটা মৃতদেহ উদ্ধার হলো, কি ভাবছেন, যে কি মনে হচ্ছে?
এর উপায় কি আছে যে পুলিশরা তদন্ত করে দেখে তার যারা এইভাবে নৃশংসভাবে খুন করেছে, মার্ডার করেছে, তাদেরকে।